অলসতা আর নোংরা চিন্তা একটা মানুষকে জীবনে কখনো সফল হতে দেয় না। আর এই কথাটা কোনো সিনেমার ডায়লগ নয়, বরং এটি হলো আমাদের জীবনের একটা কঠিন সত্য। যখন আপনি ছাত্র জীবনের মধ্যে ছিলেন অথবা যদি আপনি এখনও ছাত্র জীবনের মধ্যেই থাকেন, তাহলে আপনাকে পড়াশোনাতে মনোযোগ দিতে হবে। আপনাকে আপনার টিচারের লেকচারের দিকে খেয়াল রাখতে হবে। দিনরাত পরিশ্রম করে আপনাকে ভালো একটা রেজাল্ট করতে হবে। আর এইসব তখনই সম্ভব যখন আপনি আপনার মনের মধ্যে কোনো নোংরা চিন্তা না নিয়ে আসবেন। কিন্তু যে বয়সে আপনাকে একটি আদর্শ স্টুডেন্ট হওয়া দরকার, সেই বয়সে যদি আপনি আপনার যৌবনের মজা নিতে গিয়ে আপনার ভবিষ্যৎটাকে নালির মধ্যে ফেলে নষ্ট করে দিয়েছেন। যদি একটি মানুষের শরীরে কোনো রকমের ভাইরাস প্রবেশ করে, তাহলে সেই ভাইরাসটাকে বাইরে বার করানো যেতে পারে, অথবা ওই ভাইরাসটিকে ভালো চিকিৎসার সাহায্যে আপনার শরীরের মধ্যেই মেরে ফেলা সম্ভব। কিন্তু যদি আপনি কোনো সেক্সুয়াল ভিডিও দেখে নেন অথবা কোনো হিরোইনের নোংরা ভিডিও দেখে নেন, তাহলে এরপরে আপনার মাথার মধ্যে যে একটা নোংরা চিন্তা আসবে, তার চিকিৎসা পৃথিবীর কোনো বড় বড় ডাক্তারও করতে পারবে না। আর এইসব কিছু করার পর যে রেজাল্টটা আসবে তা আপনার ভবিষ্যৎকে নষ্ট করতে পিছুপা হবে না। কয়েকটা মুহূর্ত খুশি পাওয়ার জন্য আপনি আপনার জীবনের সবচেয়ে বড় ভুলটা করে বসবেন, আর আপনার শত চেষ্টার পরও আপনি এই মরণ ফাঁদ থেকে বেরিয়ে আসতে পারবেন না। আর ধীরে ধীরে আপনাকে ডিপ্রেশন গ্রাস করবে এবং আপনার জীবন নষ্ট হতে থাকবে। আর এখনই জীবনের সত্যটা জেনে নেওয়ার পরে যদি আপনি সত্যি আপনার জীবনটা পরিবর্তন করতে চান, যদি সত্যি আপনার জীবনে আসা ওই নোংরা চিন্তাটাকে আপনি দূর করে দিতে চান, তাহলে কিছুক্ষণের জন্য আপনার সমস্ত কাজগুলি বন্ধ করে দিয়ে আমি যে আজকে কথাগুলো বলতে চলেছি সে কথাগুলির ওপর মনোযোগ দিন, কারণ আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য, যা আপনার জীবনকে বা আপনাদের ভবিষ্যৎকে পুরো বদলে দিতে সক্ষম হবে। আমাদের ব্রেনটা হলো একটা স্টোরেজ ডিভাইসের মতো, যেখানে আমরা নানান ধরনের চিন্তা ভাবনাকে স্টোর করতে পারি, কিন্তু আমাদের ব্রেন নিজে থেকে কোনো চিন্তাকে তৈরি করতে পারে না। আপনার কখনো হয়তো এটা মনে হয়েছে যে 10-15 দিন পর্যন্ত আমি কোনো নোংরা কাজ করিনি, আমি কোনো নোংরা ভিডিও দেখিনি, বা আমি নোংরা কোনো কিছু চিন্তা ভাবনাও করিনি, কিন্তু হঠাৎ করেই জানি না কোথা থেকে ব্রেনের মধ্যে নোংরা চিন্তাভাবনা চলে এসেছে, আর সেই ভাবনা চিন্তায় আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছে।
এই প্রসঙ্গে আমি বলি, আপনার ওই নোংরা ভাবনা চিন্তা আপনার ব্রেন নিজে থেকে তৈরি করেনি, বরং ওই চিন্তাটা বাইরের কোথা থেকেও এসছে, আর ওই নোংরা চিন্তাটা আপনার ব্রেনের মধ্যে স্টোর হয়ে গেছে। মাস্টারবেশন বা সেক্সের মতো নোংরা চিন্তাগুলো আমাদের ব্রেন নিজে থেকে তৈরি করে না। জন্মের সময় আমাদের ব্রেনের মধ্যে কোনো ভালো বা খারাপ চিন্তা দুটোই থাকে না। এমনকি ভগবান আগে থেকে আমাদের ব্রেনের মধ্যে কোনো মেসেজ দিয়েও পৃথিবীতে পাঠায় না। কিন্তু যখন ধীরে ধীরে আপনি বড় হতে থাকেন, আপনার সামনে তখন ভালো এবং খারাপ এই দুটো জিনিসই আসতে থাকে, আর তখনই পুরোপুরি এই সিদ্ধান্তটা আপনার হাতে থাকে যে আপনি ভালো চিন্তা করবেন নাকি খারাপ চিন্তা করবেন, কী রকমের চিন্তা ভাবনাকে আপনি আপনার ব্রেনের মধ্যে প্রবেশ করাবেন যা ভবিষ্যতে আপনার জন্য ভালো হবে। আপনি হয়তো স্কুলে গেলে দেখতে পাবেন আপনার কিছু বন্ধু ভালো লেখাপড়া করে, কিন্তু এমন কিছু বন্ধু আছে যারা সবসময় নোংরা ভিডিও বা নোংরা ভাবনা চিন্তার দিকে বেশি মনোযোগ দেয়। আর আফসোসের ব্যাপার এটাই হলো, অল্প বয়সে সঠিক বুদ্ধি না থাকার কারণে এই নোংরা ভাবনা চিন্তার প্রতি আসক্ত হয়ে পড়ে, আর এরপর থেকে এদের ব্রেনের নোংরা নোংরা চিন্তা আসা শুরু হয়ে যায়। কিন্তু ভালো কথা হলো, আপনার ব্রেন আপনার শত্রু এবং বন্ধু। কিন্তু হতে পারে আপনি দীর্ঘদিন খারাপ মানুষের সঙ্গে থেকেছেন, দীর্ঘদিন ধরে আপনি মাস্টারবেশন করেছেন, নোংরা ভিডিও দেখেছেন, আর এই সব কিছুই আপনি আপনার ব্রেনে প্রবেশ করিয়েছেন। কিন্তু তারপরেও এই সব কিছুর থেকে আপনি মুক্তি পেতে পারেন। আর আপনার ব্রেনের মধ্যে এইসব নোংরা চিন্তা ভাবনা আসার থেকে বাঁচার জন্য সবার প্রথম এবং সহজ রাস্তা হলো প্রতিদিন ব্যায়াম শুরু করা। যদি আপনি পড়াশোনা করছেন অথবা অন্য কোনো কাজ করছেন, আর তখনই হঠাৎ করেই আপনার ব্রেনে পুরনো কোনো সেক্সুয়াল ভিডিও চলা শুরু হয়ে যায়, তাহলে তখন আপনি আশাকে ছেড়ে দেবেন না। তখনই আপনি কোনো ছোটোখাটো একটা এক্সারসাইজ শুরু করে দিন, অথবা কিছু সময়ের জন্য বাইরে থেকে একটু হেঁটে আসুন। আর যখন আপনি ব্যায়াম শুরু করবেন অথবা হাঁটার জন্য বাড়ি থেকে বেরিয়ে যাবেন, তখন আপনার ব্রেন সেক্সুয়াল চিন্তাভাবনাগুলো থেকে বেরিয়ে এসে এটা চিন্তা করবে যে আমি অনেক দিন পর্যন্ত কোনো এক্সারসাইজ করিনি। আর আপনি যখন বাড়ির বাইরে হাঁটতে বেরিয়ে যাবেন, তখন অটোমেটিক্যালি এইসব নোংরা চিন্তাভাবনা আপনার ব্রেন থেকে বেরিয়ে অন্য চিন্তা মাথার মধ্যে চলে আসবে। মাস্টারবেশন কতটা ড্রাগস বা নেশার ওষুধের মতো, শুরুর দিকে কেবলমাত্র এটি আপনি মজার জন্যই করেন, কিন্তু পরবর্তীতে এটা আপনার জীবনকে নষ্ট করে দিতে থাকে। আপনি হয়তো প্রতিদিন এটা চিন্তা করেন যে আজ আমি কোনো সেক্সুয়াল ভিডিও দেখব না, কোনোভাবেই আজ আমি মাস্টারবেশন করব না, কিন্তু দিনের শেষে আপনি সেটাই করেন যেটা আপনি কখনোই করতে চান না। তাহলে একটা ছোট্ট কথা বলি যে কোনো খারাপ অভ্যাসকে ছাড়ার জন্য একটা ভালো অভ্যাসকে নিজের ব্রেনের মধ্যে তৈরি করতে হবে। আর পৃথিবীতে কেবলমাত্র একটি শক্তিশালী ভালো অভ্যাস রয়েছে যা আপনার নোংরা চিন্তা ভাবনাকে দূর করে দিতে সক্ষম হবে, তা হলো বই পড়া। সারাদিনে আপনি যত পারবেন ঠিক ততটাই বই পড়ুন। দেখবেন ধীরে ধীরে আপনার এই নোংরা চিন্তা ভাবনা আপনার ব্রেন থেকে দূর হয়ে যাবে। কিন্তু এই কথাটাও সত্যি যে পৃথিবীর 50% লোকের বই পড়তে ভালো লাগে না, তাহলে বই পড়া শুনতে পারেন। যদিও এই নোংরা চিন্তা ভাবনা থেকে বাঁচার জন্য এটা হলো আপনার প্রথম পদক্ষেপ। যখন আপনি অনেকগুলি বই একসাথে পড়ে নেবেন বা ভালো ভালো মোটিভেশনের ভিডিও আপনি অনেকগুলি দেখে নেবেন, দেখবেন তখন থেকেই আপনার ব্রেনে নতুন নতুন ভালো চিন্তাভাবনা আসা শুরু হয়ে গেছে। একটি ভালো চিন্তা যেমন আমাদের জীবনকে ভবিষ্যতের জন্য এগিয়ে নিয়ে যেতে পারে, ঠিক তেমন আরেকটি খারাপ চিন্তা আমাদের ভবিষ্যৎকে নষ্টও করে দিতে পারে। কিন্তু আসল কথাটা হলো আমাদের চিন্তা ভাবনাকে কন্ট্রোল করার রিমোট কিন্তু আমাদের নিজেদের হাতেই। সবশেষে আপনাদের একটা কথা বলবো, যদি এই ভিডিওটি থেকে আপনারা কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই আমাকে কমেন্টে জানান ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আমার আজকে ছোট্ট ভিডিও। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।